আজকালকার দিনে বিশেষত সোশ্যাল মিডিয়ার যুগে কে কখন কিভাবে ভাইরাল হয়ে যায় তার টেরও পাওয়া যায় না। যেমন এখন সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাওয়া যাচ্ছে সকলের মুখে মুখে একটাই ডায়লগ, তিরিশ টাকায় সঙ্গে আনলিমিটেড তরকারি, সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফ্রি। ভাবা যায়, আজকের দিনে দাঁড়িয়েও কেউ পরোটা বিক্রি করেও ভাইরাল হওয়া যায় তার রাজুদাকে না দেখলে বোঝা যেত না। রাজুদা একজন পরোটা বিক্রেতা, অত্যন্ত সাধারণ নিম্নবিত্ত পরিবারের এক ব্যক্তি। কিন্তু এই সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়ার দরুন যাওয়ার জন্য ডাক পাচ্ছেন নানান নামিদামি জায়গা থেকে। শিয়ালদা স্টেশনের কোলে মার্কেটের কাছে রাজুদার এই অভিনব কায়দায় পরোটা বিক্রি করতে দেখে অনেকেই অবাক হয়েছিলেন। পরবর্তীকালে ধীরে ধীরে ফুড ব্লগারদের আনাগোনায় রাজুদার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। রাজুদা এই মুহূর্তে এতটাই ফেমাস হয়ে গেছে যে তার কাছে পরোটা খেতে গেলে রীতিমতো লাইন দিয়ে পরোটা খেতে হয়। অন্যদিকে খবর নিয়ে দেখা গেছে পরোটার দামও বেরিয়ে গিয়ে হয়েছে ত্রিশ টাকা। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম খুললেই দেখতে পাওয়া যাবে রাজুদাকে। এত সবকিছুকে ভিত্তি করে ছোট পর্দায় এবার দেখা যাবে সকলের প্রিয় রাজুদাকে। চলতি মাসের গত বারোই ডিসেম্বর দেখতে পাওয়া গেছে সান বাংলার জনপ্রিয় শো লাখ টাকার লক্ষ্মী লাভে। অবশ্য এই দিন শুটিং হলেও টেলিভিশনের পর্দায় এখনও টেলিকাস্ট হয়নি এপিসোড। ফুড ব্লগারদের হাত ধরে কলকাতার রাস্তার খাবারের দোকানগুলির জনপ্রিয়তা বেড়েছে বেশ কিছু বছরে, আর সেই তালিকায় অন্যতম নাম রাজুদা এবং তার বিখ্যাত পকেট পরোটা। রাজুদার দোকান ও তার জীবনের কাহিনী এখন সবার কাছে পরিচিত। সম্প্রতি তিনি তার নতুন উদ্যোগের খোঁজ দিয়েছেন, যা মানুষের মধ্যে কৌতূহল তৈরি করেছে। রাজু দা ফেসবুক পেজ থেকে পোস্ট করা একটি ভিডিওতে জানান, তিনি এবার নতুন এক অবতারে ধরা দেবেন। ভিডিওতে তিনি বলেন, আজকে আমি কোথাও ইনভাইটেড আছি, সেটা হলো ওয়েব সিরিজের জন্য। খুব তাড়াতাড়ি হইচইতে এটা দেখতে পারবেন। যদিও তিনি স্পষ্ট করেননি ওয়েব সিরিজটি কি আর তার গল্পই বাকি, তবে একটি কথা নিশ্চিত, রাজুদা সেখানে খালি হাতে যাচ্ছেন না। সঙ্গে নিচ্ছেন তার জনপ্রিয় পরোটা এবং আনলিমিটেড তরকারি। তিনি বলেন, পরোটা আর তরকারি নিয়ে যাচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, অ্যাপেল পেঁয়াজ এবং সেদ্ধ ডিমও থাকবে। এই ভিডিও দেখে তার ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন। এক ব্যক্তি লিখেছেন, আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, অনেক ভালোবাসা রইল। অন্য একজন বলেছেন, দাদা আপনার জন্য বলছি, আপনি একজন সাদাসিধে মানুষ। ফুড ব্লগারদের প্রচারের বদলে ব্যবসা বাড়ানোর দিকে মন দিন। রাজু দা শিয়ালদহ চত্বরে ও শিশির মার্কেটে পরোটা বিক্রি করেন। তিনি কুড়ি টাকায় তিনটি পরোটা এবং আনলিমিটেড তরকারি দেন, যার জন্য লাইনে দিয়ে দাঁড়িয়ে থাকেন বহু মানুষ। এবার সেই জনপ্রিয়তা যে আরও বাড়তে চলেছে তা স্পষ্ট।